এই সময় আবার কে এলো রে?
আম্মা,
তোমার পরনে শেরওয়ানি, পাশে এটা আবার কে?
আমি বিয়ে করেছি, এটা আমার বউ।
হায় হায় হায়, সর্বনাশ হয়ে গেছে। হায় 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 হায়, সর্বনাশ, সব সর্বনাশ হয়ে গেছে, সর্বনাশ।
মা কি হয়েছে
যা হওয়ার তাই হয়েছে।
এই যে
তোমার সাথে? এটা কে?
আমি বিয়ে করেছি, তুমি বড় বউ, ও ছোট বউ। এই তোমার বড় আপা, যাও সতীনকে সালাম করে যাও।
এই এই তোমার এত বড় সাহস, আমি থাকতে তুমি আরেকটা বিয়ে করছো?
পুরুষ মানুষ চারটা বিয়ে করতে, আমি মাত্র দুইটা করছি।
এই সময় আবার কে এলো রে?
আম্মা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা বাবাজি, তোমার পরনে শেরওয়ানি, পাশে এটা আবার কে? ঘুমটা দেওয়া বউ সাজে?
ও আম্মা, আমি বিয়ে করেছি, এটা আমার বউ। এই আম্মাকে সালাম করে যাও যাও।
এই খবরদার, একদম চুপ। সালাম করবে আমার বউ? হায় হায় হায়, সর্বনাশ হয়ে গেছে। হায় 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 হায়, সর্বনাশ, সব সর্বনাশ হয়ে গেছে, সর্বনাশ।
মা কি হয়েছে
যা হওয়ার তাই হয়েছে।
এই যে
তোমার সাথে? এটা কে?
এটা আমার বউ, আমি বিয়ে করেছি, তুমি বড় বউ, ও ছোট বউ। এই তোমার বড় আপা, যাও সতীনকে সালাম করে যাও।
এই কত বড় সাহস, তুই আমাকে সালাম করতে আসিস? এই তোমার এত বড় সাহস, আমি থাকতে তুমি আরেকটা বিয়ে করছো?
আরে কি বলো, পুরুষ মানুষ চারটা বিয়ে করতে, আমি মাত্র দুইটা করছি। আরো করবো, যদি তুমি ঝামেলা করো তাহলে আবার বিয়ে করবো, এ ঝামেলা করলে আবার বিয়ে করবো।
আবার বিয়ে করবা? এই তুমি আমাকে চেনো না? হ্যাঁ, তোমাকে কি আমি এমনি এমনি ছেড়ে দেবো? তোমার কিন্তু খবর খুব খারাপ হয়ে যাবে বলে দিলাম।
আরে বুঝছি তো, পরিণতি আগেও যা হয়েছে আবারও হবে, সেটা আমি জানি। আরে জানি বলে নিজের সেফটির জন্য একটা বিয়ে করছি।
মা দেখছো তোমাদের জামাইয়ের কত বড় সাহস, ও বিয়ে করে আরেকটা বউ নিয়ে আসছে।
দেখো জামাই, তোমার কিন্তু অতিরিক্ত সাহস। তুমি আমার মেয়েকে রেখে দ্বিতীয়বার বিয়ে করছো। আমার মেয়ে তোকে কোন দিক দিয়ে কম রাখছে বল, কোন দিক দিয়ে?
আম্মা, আপনার প্রশ্নের জবাব আমি পরে দিব, তার আগে আমাকে একটু কাজ করতে দেন। এই এখানে বসো তো, যাও তুমি বসো,
কি
বসো ওখানে বসো।
আমি ওই ফ্লোরে বসবো? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে যে আমি ওই নোংরা জায়গায় বসবো?
এই উঠে আসো, উঠে আসো, উঠে আসো, ওঠো ওঠো ওঠো। হ্যাঁ, আমার জুতাটা পরিষ্কার করে দাও তো এটা।
হয়েছে হয়েছে, ওঠো। আরে যে বড় বউ, তুমি এটা করো।
এই, আমার তো মনে হয় তোমার মাথায় কোনো সমস্যা হয়েছে। আমি কেন তোমার পায়ের জুতা পরিষ্কার করতে যাব? হ্যাঁ, তুমি কি ভুলে গেছো সব সময় তুমি আমার জুতা পরিষ্কার করো?
হয়েছে, আমাকে এক কাপ চা খাওয়াতে পারবা?
কি বলতেছে মা, আমার তো মনে হইতেছে ও পাগল হয়ে গেছে পুরা। এই, আমাকে কোনোদিন দেখছো রান্নাঘরে যাইতে? আমি যে তোমার জন্য চা বানায় নিয়ে আসবো তুমি কিভাবে ভাবলা? এই মা, ওর মনে হয় মাথাটা পুরা গেছে। এই, তুমি কি কখনো দেখছো আমার রান্নাঘরে যাইতে? হ্যাঁ,
তোমার বউ না, তুমি চা বানিয়ে দিবে না?
তুমি কিভাবে ভাবলা যে তোমার জন্য আমি চা বানিয়ে নিয়ে আসবো?
তাই তো জামাই, তোমার সাহস তো অতিরিক্ত। তুমি আমার মেয়েকে অর্ডার করছো চা দেওয়ার জন্য? এটা তো সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য। এই তুমি আমাকে চা খাওয়াতে পারবা?
হ্যাঁ, রান্নাঘরটা কোথায়?
এই যে এইদিকে দেখো। এই আসো আসো, যাইতে হবে না, চা খাবো না এখন।
দেখো জামাই, তুমি এগুলো শুরু করছো কি? হ্যাঁ, আমার বাসায় কি নাটক শুরু করছো উল্টাপাল্টা? হ্যাঁ, আমি কি নাটক দেখার জন্য এখানে আসছি? তোমার উদ্দেশ্য কি তুমি সেটা একদম পরিষ্কার করে বলো।
এতক্ষণও বুঝেন না আপনি যে কি ঘটাইলাম আমি, আর আপনি কি দেখলেন?
না বুঝি নাই, বলো।
আপনার মেয়েকে বিয়ে করার পর আমার লাইফটা এমনই চলতেছে, সুখ শান্তি বলতে যা বোঝাই সেটার কিচ্ছু নাই। আপনার মেয়ে কয়েকদিন আগে আমার বন্ধুদের সামনে সে আমাকে থাপ্পড় দিছে, আর কন্টিনিউ বাসার ভিতর তো আমাকে চলতেই আছে, বাসার সব কাজ আমাকে করতে হয়। বুয়া থাকলেও লাভ হয় না, বুয়া তার আর কিছু বললাম না। এই কারণে আমি বিয়েটা করছি, আমি আমার লাইফের সুখের জন্য করছি, সেফটির জন্য করছি, বুঝতে পারছেন আম্মা? আর আপনি তো দেখলেন নিজের চোখে, আমি ওকে যা বলতেছি ও সেটাই শুনতেছে। একটা পুরুষ মানুষ কি চায়? তার ওয়াইফ তার কথা শুনবে, তাকে ভালোবাসবে, আদর যত্ন করবে, এই তো। তো আমি এর কাছ থেকে পাচ্ছি, তার কারণে বিয়ে করছি। আর একটা পুরুষ মানুষ হিসেবে আমি যা চাই সেটা আপনার মেয়ের কাছ থেকে আমি কোনোদিন পাইনি, বরং উল্টো সে এইসব কাজ আমাকে দিয়ে করায়।
দেখো যা হয়েছে হয়েছে, তুমি এক কাজ করো, তুমি এই মেয়েটাকে ডিভোর্স দিয়ে দাও।
এই কি বলতেছো তুমি? আমি এর কেন ডিভোর্স দিব? সে আমার এত লক্ষ্মী বউ, তার আমি ডিভোর্স দিয়ে দেবো? আমি যা বলতেছি সে শুনতেছে, আর তুমি তো তার কিচ্ছু শোনো না। তাহলে তোমারে রেখে আমি এর ডিভোর্স দিব? আমার পাগলে কামড়াইছে, প্রয়োজনে তোমারে আমি ডিভোর্স দিব। আর প্রয়োজনে কি, আমি তোমার আজকেই ডিভোর্স দিব। আম্মা আপনি সাক্ষী, আমি আপনার মেয়ের ডিভোর্স দিচ্ছি এবং দু একদিনের ভিতরে কাবিনের টাকা এবং হচ্ছে সব কিছু পেয়ে যাবেন।
আমি সাক্ষী?
তুমি এসব কি বলতেছো? হ্যাঁ, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি আমাকে ডিভোর্স দিবা? আমি বুঝতে পারছি, আমি আমার সব ভুল বুঝতে পারছি। প্লিজ তুমি এরকম ডিসিশন নিও না প্লিজ। আমি তোমার ছাড়া থাকতে পারবো না। আর আমি বুঝতে পারছি যে আমি অনেক ভুল করেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও প্লিজ, ক্ষমা করে দাও, আমাকে ডিভোর্স দিও না। তোমার কাছে আমি মাপ চাইতেছি।
দেখো জামাই, আমার মেয়ে যখন ওর ভুলটা বুঝতে পারছে, ও ক্ষমা চাচ্ছে, তুমি ওকে এবার মতো ক্ষমা করে দাও।
শোনো না, আমি না আর কোনো দিন তোমাকে অপমান করে কথা বলবো না। ওই যে আমার ফ্রেন্ডদের কাছে বলি না যে আমার হাজবেন্ড আমার সব কিছু করে দেয়, জুতা মুছে দেয়, কাপড় চোপড় ধুয়ে দেয়। তোমার এখন থেকে কোনো কাজ করতে হবে না। তোমার যতগুলো জুতা আছে আমি সব পরিষ্কার করে দিব, কাপড় চোপড় ধুয়ে দিব, ঘরে সব কাজ করে দিব, চাও বানিয়ে দিব। প্লিজ প্লিজ, আমি আর কোনোদিন তোমার কোনো ফ্রেন্ডের সামনে অপমান করব না, তোমার ফ্রেন্ডের সামনেও তোমাকে কোনোদিন অপমান করব না, প্লিজ। আর তুমি যদি চাও তাহলে তোমার এই দ্বিতীয় স্ত্রীকেও আমি মেনে নিব, তারপরও প্লিজ তুমি আমাকে ডিভোর্স দিও না।
আরে কি হলো, তুমি সতীনের সঙ্গে থাকলেও আমি তো তোমার এনে থাকবো না।
ভাইয়া আমি আর পারতাছি না, অনেক গরম লাগতেছে।
উফ, দিলি সব শেষ করে টাকা।
ভাইয়া মানে এসব কি?
তোমার শিক্ষা দেওয়ার জন্য এই বিয়ের নাটকটা আমাকে করতে হয়েছে। এই যে তুমি সরি বলতে জানো, এটা তো আমি জানতাম না। বুঝছেন আম্মা, আপনার মেয়ে যে সরি বলতে জানে এটা আমি কোনোদিন শুনি নাই, জানতাম না। ওর মুখ থেকে সরি শোনার জন্য এই নাটকটা করছি। ও আমার মামাতো বোন, বিয়ে থাও কিচ্ছু হয়নি। হ্যাঁ, কিন্তু যদি তুমি এরকম করো উল্টাপাল্টের পরে, দ্বিতীয় বিয়ে কিন্তু আমি ঠিকই করব, তোরে করব না।
ঠিক আছে, এখন থেকে তুমি যা বলবা আমি তাই করব।
ঠিক তো?
শিওর।
ছর এখানে আছিস কেন তুই? আমার সাথে তুই ভিতরে যা।
চলো।
এবার।
বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটা অবশ্যই ফলো করে দিবেন।